নৈহাটিতে যুবককে মারধরের ঘটনায় গ্রেপ্তার দুইজনকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটির গৌরীপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ের ভিতরে প্রিন্স যাদব নামের এক যুবককে মারধরের অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার পরে ঘটনাস্থল থেকেই চার যুবককে আটক করে নৈহাটি থানার পুলিশ। চারজনকে জিজ্ঞাসাবাদের পর দুইজনকে বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করে নৈহাটি থানার পুলিশ। ধৃত রাজু যাদব ও অনুপ যাদবকে শুক্রবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নৈহাটি থানার পুলিশের পক্ষ থেকে।
হ্যাঁ বাবু।
वो लोग आया था 40-50।
कौन लोग? कौन लोग आया था?
और कौन कौन था तुम्हारे साथ? दोनों दोनों आदमी। बाकी आदमी को लाइन से जाओ, लाइन से जाओ, लाइन से जाओ। यहाँ मत करो लाइन। आराम से, हम लोग को भी फोटो उठाने में सुविधा होगा। आस्ते आस्ते चलो, हड़बड़ी नहीं।
ए बुढ़ो काका, लाइन में रोको।
लाइनটা ভাঙলো কেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।